একজন ফ্রিডম ফাইটার, আমি নিজে আজকে গণতন্ত্রের জন্য এই প্রেস ক্লাবে রাস্তা রাস্তা ফুটপাতে ঘুরতেছি যে আমরা গণতন্ত্র চাই। আমরা তো বেশি কিছু চাই নাই, আমরা চেয়েছি বেঁচে থাকার জন্য এক মুঠো ভাত। প্রত্যেকটি জোট, প্রত্যেকটি দল যারা আন্দোলনে আছে, এই ভোট বর্জন করেছি। আমরা আপনাদেরকে জানানোর জন্য এই লিফলেটে কিছু সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরেছি। আপনারা এই লিফলেটটা দেখলে এবং পড়লে আপনারা জানতে পারবেন আমরা কেন ভোট বর্জন করেছি। আমি তারপরেও দুটো কথা বলতে চাই। বাংলাদেশে প্রত্যেকটা নাগরিকের জন্য 5 বছর অন্তর একটা পবিত্র ঈদের মতো একটা উৎসব আছে। সেই উৎসবটা হলো আগামী দিন যারা আমাদের ভাগ্য নির্ধারণ করবে, আমাদের জন্য আইন প্রয়োগ করবে, সেই ধরনের আমরা ব্যক্তিদেরকে নির্বাচন করি। এবং নির্বাচিত করতে গেলে আমরা প্রত্যেকটা দল যখন অংশগ্রহণ করে, তখন এই ভোটটাকে বলা হয় অংশগ্রহণমূলক নির্বাচন। আপনারা জানেন, বাংলাদেশের বিএনপি সহ যারা মাঠে ঘাটে এই দেশের মানুষের, গণমানুষের সমস্যা নিয়ে কথা বলে, সিপিবি, বাসদ সহ আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল যারা সুখে দুঃখে এদেশের মানুষের পক্ষে থাকি, তারা প্রত্যেকে ভোট বর্জন করেছি। কিন্তু আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিছু কিংস পার্টি তৈরি করে দেখাচ্ছেন বিশ্বকে যে এদেশে প্রত্যেকটা রাজনৈতিক দল ভোটে অংশগ্রহণ করেছে। কিন্তু আপনারা যদি পোস্টারের, রাস্তায় যে পোস্টার বিলি করা হয়েছে, সেই পোস্টারের ছবি দেখেন, তাহলে নৌকা ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না। তাহলে আমরা এখানের মধ্যে মনে করি যে আমরা ডামি যেটা বানিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে ঘোষণা দিয়েছেন ডামি, তাহলে ডামি নির্বাচনের ডামি যারা, তারাও নৌকা, যারা নৌকা নিয়ে আসছে তারাও নৌকা, বিদ্রোহী যারা তারাও নৌকা, আপনার এই স্বতন্ত্র যারা তারাও নৌকা। তাহলে বিরোধী দল কারা নির্বাচন করছেন? নির্বাচনকে নিয়ে যারা আপনার এই দেশের মানুষের সাথে কথা বলেন এবং গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য যারা মুক্তিযুদ্ধ করেছে, আমি একজন ফ্রিডম ফাইটার, আমি নিজে আজকে গণতন্ত্রের জন্য এই প্রেস ক্লাবে রাস্তা রাস্তা ফুটপাতে ঘুরতেছি যে আমরা গণতন্ত্র চাই। আমরা তো বেশি কিছু চাই নাই, আমরা চেয়েছি বেঁচে থাকার জন্য এক মুঠো ভাত। সেই ভাতটা আজকে আপনারা জানেন, আপনারা সাংবাদিক ভাইরা বাজার করেন, আজকে বাজারে কি হাল, বাজার কন্ট্রোল করতে পারে না যে সরকার, যে সরকারের মন্ত্রীরা বলে যে সিন্ডিকেটের গায়ে হাত দেওয়া আমাদের ক্ষমতা নাই। আমরা মনে করি এই সরকার এই নির্বাচন করার কোনো যোগ্যতা নাই এবং এই যোগ্যতা অনেক আগে হারিয়েছে। তাই আমরা বলতে চাই, অনতিবিলম্বে এই নির্বাচনে খেলা খেলে রক্তাক্ত না করে, আপনারা শুনেন, আপনারা তো সাংবাদিক মানুষ, আপনাদের লেখা দেখার মাধ্যমে আমরা জানতে পারি সারা বাংলাদেশে নিজেরা নিজেরা যে খুন খারাপি চলছে ভোটের যুদ্ধে, এই রক্তাক্ত অনতিবিলম্বে বন্ধ করতে হবে এবং গণমানুষ যেন অংশগ্রহণ করতে পারে সেই ধরনের একটা নির্বাচন আমরা দেখতে চাই। ধন্যবাদ সবাই।
আরেকটু এদিকে, আরেকটু এদিকে। আগে টিভি ক্যামেরায় সুযোগ দেন, টিভি ক্যামেরাদের সুযোগ দেন।